আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশে দূরপাল্লা রুটে এক সময় বাস চেসিস বলতেই ছিল জাপানি, আর এসি সেগমেন্টের কথা বলতে গেলে European giant Mercedes Benz, Scania, Volvo বা ম্যানের মতো বাস। কিন্তু গত 5-7 বছরে একদম পাল্টে গেছে এই চেহারা। এখন আপনি বাস সেক্টরের যেখানে তাকাবেন, বিশেষ করে দূরপাল্লা রুটে, সবখানে দেখবেন ভারতীয় অশোক লিল্যান্ডের বাস। এছাড়া শহরের মধ্যে চলাচলকারী বা স্বল্প দূরত্বের চলাচলকারী বাসগুলোর মধ্যে টাটা, আইসার তো আছেই। এক কথায় বলতে পারি বাংলাদেশের পুরো পরিবহন সেক্টর বাস কিংবা ট্রাক এই ভারতীয় চেসিসের উপর পুরোপুরি নির্ভরশীল। এই ভারতীয় চেসিসগুলো একদম রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। এখন কথা হচ্ছে এই নিম্নমানের চেসিসগুলো কীভাবে বাংলাদেশে এত জনপ্রিয়তা পেল? এটি সম্ভবত এখন আর নতুন করে বলার কিছুই নেই। আমি, আপনি বা আপনারা সবাই জানেন, কিছুদিন আগের যে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, ওই সরকারের সবচেয়ে বন্ধুপ্রীতম দেশ ছিল ভারত। অর্থাৎ ভারতকে ওই সরকার যত প্রকার সুযোগ সুবিধা দেওয়া দরকার সবই দিয়েছে। আর সেই সুযোগে ভারত এই বাংলাদেশকে তার ব্যবসার অন্যতম একটি কেন্দ্র বানিয়েছে। অন্যান্য সেক্টর তো বাদই, শুধু পরিবহন সেক্টরের দিকে তাকালে বোঝা যায় গত 5-7 বছরে কী পরিমাণ ভারতীয় বাস চেসিস বা ট্রাক চেসিস বাংলাদেশে ঢুকেছে এবং সেগুলোর উপর এই দেশের বাস মালিক বা অন্যান্যরা নির্ভরশীল হয়ে পড়েছে। এখন চারদিকে একটি দাবি উঠছে, ভারতীয় পণ্য বর্জন। আমার মনে হয় এখানে আমাদের সবারই সংহতি জানানো দরকার, অন্তত কিছুদিনের জন্য হলেও। যারা বাস ট্রাক মালিক আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ভারতের চেসিসগুলো বর্জন করুন। যে চেসিসগুলো অলরেডি বাংলাদেশে চলে এসেছে বা যেগুলোর উপর বাস নির্মাণ করে আপনারা চালাচ্ছেন সেটি ভিন্ন কথা, কিন্তু নতুন করে আর কোনো চেসিস আপনারা অর্ডার করবেন না। সাময়িক সময়ের জন্য হলেও আপনারা নতুন চেসিস অর্ডার বন্ধ করবেন বা বন্ধ রাখবেন। আর যে চেসিসগুলোর উপর বাস এখন আপনারা নির্মাণ করেননি, দয়া করে আপনারা ওই চেসিসগুলোর উপর বাস নির্মাণ করতেও এখন বিরত থাকবেন। বাংলাদেশ বহু আগে থেকে ভারতীয় ট্রাকের উপর নির্ভরশীল, বিশেষ করে তাদের টাটা এবং আইসার। টাটা, আইসার এবং অশোক লিল্যান্ডের বাইরে আমাদের দেশে ট্রাক খুবই কম। 99% ট্রাক, লরি বা যাই বলি না কোনো কাভার্ড ভ্যান এইসব চেসিসের উপর নির্মিত, অর্থাৎ ভারতীয়। কিন্তু বাস সেক্টর নির্ভরশীল ছিল না। এটিকে গত 5-7 বছরে নির্ভরশীল বানানো হয়েছে বেশ কিছু সুযোগ সুবিধা দিয়ে। বাংলাদেশে ভারতীয় চেসিস অশোক লিল্যান্ডের ইম্পোর্টার হচ্ছে IFAD Autos, টাটার importer Niloy Nitol group. European বা জাপানিজ চেসিসগুলোর তুলনায় ভারতীয় চেসিসগুলোর দাম অনেক কম। জাপানি চেসিস হিনো একে ওয়ানজের দাম যেখানে আপনার 55 লাখের উপরে, সেখানে এর থেকেও লম্বা চেসিস, এয়ার সাসপেনশন সমৃদ্ধ চেসিস ভারতীয় অশোক লিল্যান্ডের দাম মাত্র 40 থেকে 45 লাখের মধ্যে। শুধু তাই না, এই চেসিসগুলো আপনি পাবেন ডাউন পেমেন্টে, কিস্তির মাধ্যমে। আরও সুযোগ সুবিধা ইফাদ করে দিয়েছে বাংলাদেশের বাস মালিকদের, শুধু তারা কিস্তিতে বাসের বডিও বানিয়ে দেয়। এই যে এই বাসের বডিগুলো কিন্তু ইফাদ বানিয়ে দিয়েছে কিস্তিতে। ধামরাই ইফাদ তার বিরাট বড় একটি প্ল্যান্ট করেছে, সেখানে তারা চেসিসগুলোর উপর বডি নির্মাণ করে, বডি নির্মাণ করে একদম পুরোপুরি প্রস্তুত করে মালিকদের হাতে তুলে দেয় নাম্বার প্লেট সহ। এই সুযোগ সুবিধা কিন্তু আপনি অন্য কোনো বাস কোম্পানির কাছ থেকে পাবেন না।
কিন্তু বাংলাদেশ সরকারের সহায়তায় ইফাদ এই কাজটি করে দিচ্ছে, যার কারণে ছোট ছোট বাস মালিক যারা আছেন তারা ইফাদের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে একের পর এক বাস নামাতে থাকেন। আরও একটা বড় সুবিধা আছে, আপনি যদি ভারতীয় বাস বা ট্রাক বা এই চেসিসগুলো কিনেন, ইউরোপিয়ান বা জাপানি কোনো চেসিসের বাস বা চাইনিজ চেসিসের বাস, হাইগার বা যে কোনো ধরনের চেসিস, এই বাসগুলো বাংলাদেশে আসার পর আপনি নাম্বার প্লেট পাবেন না সহজে। আপনাকে দাঁড়া দাঁড়িয়ে ঘুরতে হবে, অনেক সময় দিতে হবে। এমনও রেকর্ড আছে 6 মাসেও নাম্বার প্লেট পায় না কোম্পানিগুলো। আর নাম্বার প্লেট না পেলে তো আপনি আর বাস রাস্তায় নামাতে পারবেন না, চালাতেও পারবেন না। ফলে আপনি যদি 5 কোটি টাকা দিয়ে একটি বাস আনেন, সে বাস এনে আলটিমেটলি কোনো লাভ নেই, কারণ এই বাসগুলোকে আপনি যাত্রী সেবা নিয়োজিত করতে পারতেছেন না বা সেখান থেকে আপনি কোনো বেনিফিট পাচ্ছেন না। কিন্তু ভারতীয় চেসিস যদি আপনি কেনেন, এই চেসিসগুলো বাংলাদেশে আসার পর পর নাম্বার প্লেট হয়ে যায়। ইভেন আপনি যখন গ্যারেজ থেকে বাস বের করবেন তার আগে এই বাসের নাম্বার প্লেট বসে যাবে। এর অন্যতম কারণ হচ্ছে বিআরটি এর সাথে সরকারের চুক্তি বা সব মিলে একই, যে ভারতে যে কোনো কিছুকে বেশ ভালো সহযোগিতা করতে হবে, ফলে বাসের বডি রেডি হওয়ার আগে নাম্বার প্লেট হয়ে যায়। যদিও বিআরটি এর নিয়ম অনুযায়ী একটি বাসের নাম্বার প্লেট পাওয়ার জন্য প্রথমে চেসিস অ্যাপ্রুভাল নিতে হয়, দেন সেটার উপর যখন বডি হবে সেই বডির একটা অ্যাপ্রুভাল দিবে বিআরটিএ, যে এই বডি বাসের যে চেসিস সেটা অনুযায়ী ঠিক আছে কিনা, তারপর পাবে নাম্বার প্লেট। কিন্তু ভারতীয় যেসব অশোক লিল্যান্ডের বাস বাংলাদেশে চলতেছে বা আইসারের বাস বা টাটার ট্রাক বাস যাই বলি না কেন, বিআরটিএ বলতেও পারবে না এগুলো কে বানিয়েছে, কোথা থেকে বানিয়েছে। বিআরটিএর কাছে কাগজ যায়, কাগজ দেখে বিআরটিএ নাম্বার করে আবার কোম্পানির কাছে পাঠিয়ে দেয়, অর্থাৎ এই যে niloy nitol গ্রুপ বা হচ্ছে অশোক লিল্যান্ড এদের কাছে, এরা বাস মালিকদের কাছে দিয়ে দেয়। এই বাসগুলোর বডি হওয়ার পর কিন্তু এগুলোকে বিআরটিএতে নিয়ে যেতে হয় না। কিন্তু আপনি জাপানি হিনো বাস কিনেন বা হচ্ছে ম্যান বা জার্মানির বা কোরিয়ান হুন্দাই এগুলো আনেন, এগুলোকে কিন্তু আপনাকে আনার পর বাংলাদেশে বিআরটিএতে নিয়ে যেতে হবে। তারা এই বাসগুলোকে দেখবে, খুঁটিয়ে খাটিয়ে দেন আপনাকে অ্যাপ্রুভাল দেবে, অর্থাৎ নাম্বার প্লেট দেবে। ফলে এই যে মালিকদের হয়রানি, বিশেষ করে যারা ভালো ব্র্যান্ডের বাস বাংলাদেশে আনতে চায় বা যাত্রীদেরকে উন্নত সেবা দিতে চায়, তাদের পদে পদে হয়রানি করেছে আওয়ামী লীগ সরকার বা এর যে গোষ্ঠী আছে, ভারতীয় যে গোষ্ঠী, এই গোষ্ঠী মিলে। আর দিনের পর দিন তারা ভারতীয় কোম্পানিগুলোকে সুযোগ সুবিধা দিয়ে গেছে বাংলাদেশে ব্যবসা সম্প্রসারিত করার জন্য। ফলে সব মিলে আমার কাছে এখন মনে হচ্ছে এখন সময় এসেছে ভারতীয় কোম্পানিগুলোকে বর্জন করার। আমি জানি আপনারা কেউ ফুল টাকা দিয়ে এই বাসগুলো কেনেন না, আপনারা কিস্তি দেন এবং খুবই কম সংখ্যক, সেটা অটোমেটিক্যালি আপনারা তুলে নিতে পারবেন। আপনারা দয়া করে এই বাসগুলোকে নামায়েন না বাংলাদেশে, এবং এই বাসগুলো খুব বেশি তারা স্টে করবে না। ভারতীয় বাসগুলো 4-5 বছরের বেশি চলে না। আপনারা যারা ছোট মালিক আছেন বা বড় মালিক, সবার কাছে আমার অনুরোধ, দেশটাকে আপনারা ধ্বংস করবেন না, দেশটাকে আপনারা নষ্ট করবেন না। আপনারা বিকল্প অনেক ভালো ভালো কোম্পানির বাস আছে, আপনারা উন্নত সেবার জন্য সে বাস কোম্পানিগুলোর দিকে ঝুঁকেন। আর যাত্রীদের কাছে আমার অনুরোধ, আপনারাও চেষ্টা করবেন ভারতীয় বাস কোম্পানি যেগুলো আছে, অর্থাৎ ভারতীয় বাসে না উঠতে। যদিও বর্তমানে সেটা সম্ভব না, কারণ লোকাল বাস থেকে শুরু করে ঢাকা শহরে বা ঢাকার আশপাশে যে বাসগুলো চলে সবই ভারতীয়, টাটা অথবা আইসারের বাস। এগুলো আসলে রিমুভ করা চাইলেই সম্ভব না, ফলে আপনি চাইলেও এগুলো এড়াতে পারবো না, আমাদেরকে ওই বাসগুলোতেই উঠতে হবে। কিন্তু এখন থেকে যদি আমরা সতর্ক হই, আমরা যদি এখন থেকে বাসগুলোকে আর না আনি বাংলাদেশে যদি এগুলো আস্তে আস্তে আমরা প্রতিহত করতে পারি, আমরা অন্য কোম্পানির, বিশেষ করে এর থেকে অনেক ভালো, এর থেকে আরেকটু বেশি দামে কিন্তু ভালো ভালো চাইনিজ বাসগুলো আছে, আপনারা জাপানি বাস আনতে পারেন, হয়তো খরচ একটু বেশি পড়বে, কিন্তু এই বাংলাদেশে তো জাপানি বাস একসময় চলছে, একসময় দাপট দেখিয়েছে, তখন যে ভাড়া ছিল এখন হয়তো জাপানি বাসের দাম পড়ে প্রায় 80 লাখ টাকা, আর সেখানে আপনি 50 লাখ টাকা আপনি ভারতীয় বাস নামাতে পারছেন একদম পুরোপুরি। ফলে সেখানে আপনি 30 লাখ টাকা আপনার বেঁচে যাচ্ছে, আপনি এই টাকাটা আপনি লাভ করতে পারতেছেন। আপনি চিন্তা করতেছেন এত টাকা খরচ করে আমি কেন বাস নামাবো, আমার তো হচ্ছে এখান থেকে অটোমেটিক লাভ আসতেছে, যাত্রীরা উঠতেছে। কিন্তু সবচেয়ে বেশি অনুরোধ থাকবে মালিকদের প্রতি, এই কাজটা আপনারা করবেন না, এটি আপনারা মনে করবেন না। আর ওই বাস ট্রাকগুলো যদি খুব ভালো মানের হতো তাহলে এক কথা ছিল, ওগুলো তো অত ভালো মানের কোনো চেসিস না, যাত্রীরা কমফোর্ট পায় না, চালকরা গাড়িগুলো চালিয়ে কমফোর্ট পায় না। এখন যেখানে কারোরই কোনো উপায় নেই, ফলে বাধ্য হয়ে ড্রাইভারে গাড়ি চালাচ্ছে, যাত্রীরা এই বাসগুলো পাচ্ছে আর উঠছে, কারণ তাদেরও কোনো বিকল্প উপায় নেই। এখানে শুধু মালিক না, সরকারকেও এগিয়ে আসতে হবে, যারা সরকারে এখন বর্তমানে আছেন। ভারতীয় বস্তা পচা মালগুলো যাতে বাংলাদেশে আর আসতে না পারে। ইফাদের যে সিন্ডিকেট সেটি ভাঙতে হবে, বিআরটি এর সাথে যে সিন্ডিকেট সেটি ভাঙতে হবে। এই সিন্ডিকেট যে পর্যন্ত না ভাঙা হবে সে পর্যন্ত বাস মালিকরা কিন্তু দুর্ভোগ পোহাতেই থাকবে। বাস মালিকরাও চায় তারাও ভালো ভালো বাস আনতে, তাদের ইচ্ছা আছে, কিন্তু তারা যখন বাসগুলো বাংলাদেশ আনার পর দেখে নাম্বার প্লেট পাওয়া যাচ্ছে না, পদে পদে হয়রানির শিকার হতে হচ্ছে, আর সেখানে বস্তা পচা এই ভারতীয় কোম্পানির চেসিসগুলো বাংলাদেশে আসার আগেই নাম্বার প্লেট হয়ে বসে থাকে, তখন কিন্তু মালিকরা নিরুৎসাহিত হয়, তারা তখন আশাহত হয়। এখানে সরকারকে হাত দিতে হবে। আমরা অনেক পণ্যের জন্যই ভারতের উপর নির্ভরশীল, অনেক কিছুর জন্য ভারতের উপর নির্ভরশীল, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো ভারতের উপর নির্ভরশীল না হলে আমাদের জন্য আরও ভালো। তার মধ্যে অন্যতম এই পরিবহন সেক্টর, বাস ট্রাক সেক্টর। আমরা চাইলেই অন্য দেশ থেকে আরও ভালো মানের বাস ট্রাক কিন্তু আমদানি করতে পারি। এর আগেও কিন্তু করেছে বাংলাদেশ সরকার, বা বাংলাদেশে যারা বাস মালিক আছে তারা করেছে। বর্তমান সময় তারা শুধুমাত্র পারতেছে না এই ভারতীয় কিছু দালাল আছে, দালালদের কারণে, তাদের আধিপত্যের কারণে। এখনও পর্যন্ত যদি লেভেল প্লেয়িং ফিল্ড করা হয় তাহলে ভারতীয় কোম্পানিগুলো টিকবে না। বাংলাদেশে যারা বাস মালিক, অর্থাৎ ভালো ভালো বাস কোম্পানির মালিক যারা আছেন তাদের কাছে এই কোম্পানিগুলো টিকবে না, এগুলো অটোমেটিক পড়ে যাবে। কিন্তু সেই সুযোগটা তাদের দিতে হবে যে ভারতীয় কোম্পানিগুলো যাতে আধিপত্য করতে না পারে। যাই হোক, অনেক কথাই বললাম, আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, একটু সতর্ক থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।